এই এই মুহূর্তে আবহাওয়ার সবচাইতে বড় খবর, চব্বিশ ঘন্টায় বদলে যাবে আবহাওয়া, দক্ষিণবঙ্গে নয়, আগামী সাত দিন আবহাওয়ার আগাম খবর কি বলছে আবহাওয়াবিদ। তো বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো উত্তরবঙ্গে জাঁকিয়ে শীত রয়েছে, দক্ষিণবঙ্গে জেলাগুলিতে তাপমাত্রা নামলেও হাড় কাঁপানো শীত হাড় কাঁপানো শীত আসেনি এখনও। আবহাওয়া দপ্তর বলছে আগামী সপ্তাহ থেকেই তাপমাত্রা পারদ আরও নামতে পারে রাজ্যে। এবারে শীতের কামড় চরম। আগামী সাত দিন কেমন থাকবে আবহাওয়া? উত্তরে ঠান্ডার হাওয়া হু হু করে প্রবেশ করছে রাজ্যে, সেই দাপট কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে তাপমাত্রা নেমে গিয়েছে অনেকটাই, স্বাভাবিকের নিচে রয়েছে রাত ও দিনের তাপমাত্রা। আবহাওয়া দপ্তর পূর্বাভাস, সোমবার থেকে রাজ্য জুড়ে শীত আরও বাড়বে, নামবে তাপমাত্রা। আগামী সাত দিন উত্তরে হাওয়ার দাপট রাজ্য আর ঠান্ডা দাপট বাড়বে। দিন ও রাতে তাপমাত্রা স্বাভাবিকের নিচেই থাকবে। তাপমাত্রা বড়সড় কোনো পরিবর্তন নেই, এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নামতে পারে। আগামী কয়েকদিন পশ্চিমের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা এগারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই ঘোরাফেরা করবে, কোথাও কোথাও দশ ডিগ্রিতে নামতে পারে। উপকূলের জেলাগুলিতে পনেরো এবং ষোলো ডিগ্রি সেলসিয়াস মধ্যে থাকবে সর্বনিম্ন তাপমাত্রা। আগামী সপ্তাহে তিলোত্তমা তাপমাত্রা আরও কয়েক ডিগ্রি নামতে পারে। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা তেরো থেকে চোদ্দো ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকার সম্ভাবনা। আপাতত সাত দিন বৃষ্টি হবে না কোথাও, শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। দক্ষিণবঙ্গের কলকাতা সহ হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া সহ সব জেলাতেই হালকা মাঝারি কুয়াশা থাকবে। দৃশ্যমান কিছুটা কমে আসতে পারে ভোরের দিকে। এক নজরে উত্তরবঙ্গের আবহাওয়া। উত্তরবঙ্গে জোর দাপট দেখাচ্ছে শীত। আগামী সপ্তাহে উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা পারদ আরও নামবে বলেই অনুমান করা হয়েছে হাওয়া অফিসের তরফ থেকে। আপাতত শুষ্ক আবহাওয়া বিরাজ করবে উত্তরবঙ্গের জেলাগুলিতে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই কোথাও, দাপট থাকবে কুয়াশার।